যুক্তরাজ্যের বিভিন্ন হোটেলে প্রায় 30,000 অ্যাসাইলাম আবেদনকারী রয়েছেন। তাদের রাখতে গিয়ে সরকার প্রতিদিন 5 মিলিয়ন পাউন্ড এবং বছরে 5.4 বিলিয়ন পাউন্ড খরচ করছে। এবার বর্ডার সিকিউরিটি ফোর্সের সাবেক প্রধান টনি স্মিথ প্রস্তাব দিয়েছেন যে অ্যাসাইলাম আবেদন গ্রহণ হওয়ার পরে অভিবাসীদের কাছ থেকে তাদের আবাসনের খরচ ফেরত নিতে হবে। টনি স্মিথ আরও জানান, অ্যাসাইলাম প্রসেসিং, থাকার ব্যবস্থা এবং সহায়তা করার জন্য বছরে ব্যয় 3 বিলিয়ন পাউন্ড থেকে বেড়ে গিয়ে 5.4 বিলিয়ন পাউন্ড হয়েছে। তার প্রস্তাবিত সিস্টেমের মাধ্যমে অর্ধেক অর্থ পুনরুদ্ধার করা যেতে পারে। অভিবাসীদের যখন কাজের অধিকার দেওয়া হয়, তখন গ্রাজুয়েটদের কাছ থেকে যেভাবে স্টুডেন্ট লোন আদায় করা হয়, সেভাবে অভিবাসীদের কাছ থেকে হাউজিং ফি আদায় করা হবে। এই ধরনের পরিবর্তন অভিবাসীদের আসতে নিরুৎসাহিত করার পাশাপাশি তারা কাজ করার জন্য উৎসাহিত হবে। এমনকি সফল অ্যাসাইলাম আবেদনকারীর লোন পরিশোধ না করা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য থাকার অনুমতি বা নাগরিকত্ব দেওয়া উচিত নয় বলেও পরামর্শ দিয়েছেন তিনি। এদিকে shadow home secretary Chris Philp এই ধরনের সমর্থন করে, এই বিষয়টিগুলো সমর্থন করে জানান, অবৈধ অভিবাসীরা যারা ফ্রান্সের মতো নিরাপদ দেশ থেকে অপ্রয়োজনীয়ভাবে এদেশে এসে আশ্রয় দাবি করেন, তাদের বিনামূল্যে ট্রাভেলের সুযোগ দেওয়া উচিত নয়। ব্রিটিশ করদাতাদের অর্থ দিয়ে অভিবাসীদের থাকার ব্যবস্থা করা হচ্ছে, অভিবাসীদের এই খরচ ফেরত দেওয়া উচিত। কিন্তু সিস্টেমের অপব্যবহার করে দীর্ঘদিন ধরে অবৈধ অভিবাসীরা ব্রিটিশ করদাতাদের প্রতারিত করে আসছে। তবে আন্তর্জাতিক শরণার্থী আইন এবং মানবাধিকার কনভেনশনের অনুসারে যে কোনো দেশে নিজেদেরকে নিঃস্ব হিসাবে উপস্থাপনকারী আশ্রয়প্রার্থীদের সহায়তা করা বাধ্যবাধকতা রয়েছে। এদিকে ব্রিটিশ সরকার অভিবাসীদের সুযোগ সুবিধা কমানোর প্ল্যান করছে। রুমানা রাখি, Runner TV, London.